আমাদের দেশে আমি মুসলমানের সন্তান, আমি এক জুম্মায় আগে বলেছিলাম, যখন একুশে ফেব্রুয়ারি এসেছিল তার আগের জুম্মার দিন আমি বলেছিলাম যে বাংলাদেশে মুসলমানের সন্তানরাও কি পূজা করে কি করে না? পূজাটা হলো মূর্তির সামনে গিয়ে দাঁড়ানো, তার কাছে কিছু চাওয়া পাওয়া করা, আশা করা, প্রার্থনা করা, শুধু মাটির তৈরি পূজা না। যদি আমি পিলারটার সামনে মাথা নত করে দাঁড়াই, মাথা নত করে দাঁড়িয়ে যদি পিলারটাকে যদি আমি সংবর্ধনা দেই, এটাও আমি শিরিক করছি, এটাও আমি পূজা করছি, উপাসনা করছি। এরকম কাদা দিয়ে, মাটি দিয়ে, কলা গাছ দিয়ে পিলার তৈরি করে আবার আবার আপনার সন্তানেরা এরকম মাথা নত করে দাঁড়ায় না, শ্রদ্ধা জানায় না, কাকে শ্রদ্ধা জানায়? কথা বলেন। একুশে ফেব্রুয়ারির দিন খালি পায়ে রক্ত পায়ে হেঁটে হেঁটে, এখানে বলা হয়েছে কোরআনের আয়াতের মধ্যে, মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন, কোন কিছুর মধ্যে, কোন কিছুর সামনে, গাছের সামনে, মাছের সামনে, কোন জীব জানোয়ারের সামনে, কোন মাটির সামনে, কোন কিছুকে তৈরি করা পিলারের সামনে, মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন, মাথা নত করে নীরবতা পালন করাটার নামই হলো পূজা করা।
অফিসে কিন্তু দেন দেবো আমাদের অফিসে
আনতুম লাহা আকিফুন। তাহলে একুশে ফেব্রুয়ারি দিন কি স্কুলে গিয়ে স্কুলে গিয়ে খালি পায়ে নগ্ন পায়ে হেঁটে ওই শহীদ মিনারের সামনে গিয়ে মাথা নত করে দাঁড়ানো যাবে?
আপনি বলবেন যে আমি ওনার দেবো না, দেবেন দিয়ে আগামী
কথা বলেন, যাবে না। আমরা যারা জানি, তাহলে আমার সমস্ত জিন্দেগির আমলটা বরবাদ হয়ে যাবে। কোরআনের আয়াত দিয়ে বলছি, ওই শহীদ মিনারের সামনে গিয়ে মাথা নত করে দাঁড়ানোটা আমার জন্য অপরাধ, আমি এটা করতে পারি না। এটা ব্রিটিশ যখন দুশো বছর রাজত্ব করেছিল, ব্রিটিশ থেকে এটা আমাকে শিখিয়ে দিয়েছে। তা আমি তো কোনো মূর্তির পূজা করছি না, তা মূর্তির পূজা করছো না, তো শহীদ মিনারের সামনে গিয়ে মাথা নত করে দাঁড়াইছো, কি বলতে চাও তুমি? শহীদদের শ্রদ্ধা জানাইতে চাও, মসজিদে যাও, সূরা ইখলাস পড়ো, সূরা ফাতিহা পড়ো, দুই রাকাত নামাজ পড়ো, দোয়া করো, আল্লাহ এই দীর্ঘ নয় মাস ধরে তিরিশ লক্ষ মা বোনদের, তিরিশ লক্ষ মানুষের জীবন গিয়েছে, রক্ত দিয়েছে মানুষ, যারা এই দেশকে স্বাধীন করতে গিয়ে, যারা এই দেশ থেকে ওই যুদ্ধের সময় চিরতরে দুনিয়া থেকে চলে গেছে, মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, তাদেরকে তুমি কবুল করে নাও। এটাই তোমার জন্য দোয়া। তুমি শহীদ মিনারের সামনে গিয়ে দাঁড়িয়ে তুমি নিরাপত্তা পালন করবে, আর ফুল দিয়ে তুমি শুভেচ্ছা জানাবে। কি শুভেচ্ছা জানাবে? সুতরাং ইব্রাহিম আলাইহিস সালামের জাতি যেমন ভাবে যে কাজগুলো করত, সেই কাজগুলো আমাদের মধ্যেও আছে, সেই কাজগুলো আমাদের মধ্যেও রয়ে গেছে। সুতরাং এই কাজগুলোকে আমরা সবকিছু বন্ধ করে দিয়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আমার পিতার আদর্শে আমাকে আদর্শিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।